ওই দাঁড়া, একসাথে যাবো, দাঁড়া। এই সোহান,
না না থাক আমি
সোহান আসছে। আচ্ছা জ্যান্ত মাছ তাই, আয়।
হয়ে যাচ্ছে।
ওটা কাজী, কাজী বাড়ি তাই।
পুরো ডুবে যাবে না, না বলতে সেখানে লাভবে না, পুরো ডুবে যাবে।
এই জঙ্গল দেখে আসতে।
তখন না
হ্যাঁ, এখানে কি আগুন পুড়ে আছে? মানে কি
মানে জরিকানা ধরে গেল,
জরির কারখানা ধরে গেছিলো প্লাস্টিকের? শুধু এই জায়গাটায় আগুন কেন এত নিচে?
বেয়ে গেল, জরি খাটে কেটে পড়ে গেল,
না কিছু হয়েছিল এখানে?
পুড়ে গেছে।
বাচ্চারা বোম ফাটাতে গিয়ে।
বাচ্চা বোম ফাটার থেকে পুড়ে গেছিল?
আর ওখানে জরি কারখানায় কেটা কি কি গ্যাস লাগবে, এরকম পাতা এরকম ধরে গেছে, আর দাও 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 করে বাড়ি ঘর সব ধরে গেছে।
হ্যাঁ। হুম। বাবা।
আবার একটু গায়ে দিয়েছে, ও অনেক বড় আকাশে উঠে গেছে।
হুম। জুতো পর, জুতো পর। যখন খুলিস না, মা মারবে,
আমি যাই, আমি এখান থেকে দ্রুত করে যাই, আমি দ্রুত করে আমি ভিজে গেছি।
মা মারবে। সাপ, সাপ থাকতে পারে।
ও ভাই গো, সব এসেছে, সব এসেছে ভাই।
এই গাছ এখানে অনেক রয়েছে।
এটা কই গাছ আর জ্ঞান আসলে রান্না করবো,
ছিপ ফেলবি? তাই ছিপ ফেলছিস?
কি বলবো, উই আমার দূরে আনি। তোর বিয়েতে পারি।
ব্যাং, তাই ব্যাঙে পা দিয়েছে। আর এর বিয়েতে পানি হবে?
শোন শোন, হ্যাঁ ব্যাং মার, সবাই শোনো,
তাই
এই সাপ,
ব্যাং মারলি বিয়েতে পানি হয়।
ওই
তাই
হ্যাঁ
জামা হই হই হই, এই ব্যাং, এই কে ব্যাং, এই
তাহলে সোহানের বিয়েতে পানি বন্যা হবে,
মানে বিয়েতে পানি হবে, মানে
লাফাই,
বন্যা হবে।
বিয়েতে পানি হবে, মানে বিয়েতে পানি হবে। এটা এরকম করে রেখে দেয়,
এটা ফেলে
হ্যাঁ,
আর মাছ যখন এখানে এখানে বসি লেগে দেয়, এরম এরম একটা বসি লেগে দেয়, আর সোজা এরম ধরে রাখে, আর ছোলা এরম করলে এরম লেগে দেয়, এরম ধরে রাখে, মাছ চলে আসবে আর টেনে ভাই।
খাবে, টানবে। হুম হুম। আচ্ছা, মানে ফাতনা মতো। হুম, ফাতনা মতো। আচ্ছা, এটা কার?
সবাই সোহানের কেক, এখন সোহানের হ্যাপি জন্মদিন, জন্মদিন হবে।
সোহানের কেক? তাই এটা সোহানের কেক? তাই গোবর আর বলে সোহানের কেক।
হ্যাঁ সোহানের কেক
বাপরে বাপ, সোহানের কেক বলছে, বলে তোর কেক।
খাবো, তোর মেরে খাবো,
আচ্ছা চল চল, ঠিক আছে চল। এই মারিস নে।
তোর খাবো, তোর
এই এবার আমরা বাড়ি যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে। চল চল, এবার আমরা বাড়ি যাই। মারিস নে, মারিস নে। এই না না না, চলো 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 চলো। না, আমি পেটাবো কোনে, আমি পেটাবো কোনে। চলো বাড়ি চলো, বাড়ি চলো, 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 খাবার দেবো, চলো চলো চলো।
কখন?